ভাইয়া একটু কথা বলা যাবে আপনাদের সঙ্গে?
কে ভাই আপনি?
এই মানে একটা ভিডিও বানাচ্ছি আর কি।
আপনারা কি টিকটক করেন নাকি?
জি জি, একটা টিকটক করতেছিলাম।
আচ্ছা ঠিক আছে, বলেন, সমস্যা নেই।
আচ্ছা, বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে কয়বার বিশ্বকাপ জিতছে?
হ্যাঁ, এটা কি আপনি জানেন না?
না ভাই জানি না।
এটা তো দুইবার। দুইবার।
দুইবার?
জি জি।
ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ দুইবার বিশ্বকাপ জিতছে?
জি জি, দুইবার নিচে দেবেন।
Sure?
Sure, Confirm.
confirm? এ ছোট ভাই এদিকে আসো তো। আচ্ছা তাহলে ওর সাথে একটু কথা বলি। হ্যাঁ বাংলাদেশ ক্রিকেট টিম ইন্ডিয়াকে হারিয়ে কয়বার বিশ্বকাপ জিতছে?
হ্যাঁ বলেন।
একবারও না।
হ্যাঁ,
একবারও না।
একবারও না?
না।
কি বলে, অত বলতেছে একবারও না।
হ্যাঁ ছোট মানুষ তো বুঝে না। হ্যাঁ চ্যাংরা মানুষ, মানে হ্যাঁ তো বয়স হয়েছে প্রায় 7-8 বছর বয়স, আর আমরা হয়েছে প্রায় 30-40 বছর বয়স হয়েছে আমাদের।
কি বলেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি অনেক আগে জিতছে?
হ্যাঁ হ্যাঁ, আর বয়সের আগে।
তাহলে বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে দুইবার বিশ্বকাপ জিতছে? দুইবার?
হ্যাঁ হ্যাঁ, দুইবার দুইবার।
কয় বছর আগে এটা?
এই মনে হয় বহুত 8-9 বছর, 10 বছর, 10 বছর আগে।
8-10 বছর আগে। আচ্ছা এদিকে আসো তো ছোটো ভাই, 10 বছর আগে।
হ্যাঁ
আচ্ছা আপনি বলতেছেন 10 বছর আগে জিতছে বিশ্বকাপ ইন্ডিয়াকে হারিয়ে দুইবার, আর ওই বলতেছে একবারও না।
হ্যাঁ, দুইবার দুইবার।
তোমার বয়স কত?
আমার বয়স 16।
16 বছর। 16 বছর বয়স, তো 10 বছর আগে যদি ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ বিশ্বকাপ জিতে, তাহলে ওই সময় ওর বয়স কত? 6 বছর।
6 বছর, 6 বছর। হ্যাঁ কি বুঝবে?
আচ্ছা কার মোবাইল কার এটা?
হ্যাঁ আমার জি জি জি, আইফোন বা এটা একটা ছোটো ছোটো একটা আইফোন কোম্পানি থেকে দিতে।
মোবাইল আইফোন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো তখন ওর বয়স কি 6 বছর?
6 বছর।
আচ্ছা তো ভাই বলতেছে যে বাংলাদেশকে হারিয়ে ইন্ডিয়া বিশ্বকাপ জিতছে দুইবার, একবারও না?
একবারও না।
আপনি
আমি দুইবার নিচ্ছি।
দুইবার। এ ভাই আপনার সাথে একটু কথা বলা যাবে? আচ্ছা ওনাকে আমি একটা প্রশ্ন করছিলাম এই ভাইকে যে বাংলাদেশকে, বড় ভাই এদিকে আসেন, এক্সকিউজ মি, একটু এদিকে আসেন। ওনাকে একটা প্রশ্ন করছিলাম যে বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে কয়বার বিশ্বকাপ জিতছে? এই ভাই বলতেছে দুইবার। এই বাচ্চাটা, বাচ্চা না সরি, যাই হোক মোটামুটি বয়স আছে কিন্তু 16 বছর বয়স, ওই বলতেছে একবারও না। আপনার কি মনে হয়
বাংলাদেশ ফাইনাল খেলছে কিন্তু
ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ কয়বার বিশ্বকাপ জিতছে?
একবারও না।
একবারও না। ভাই উনিও কিন্তু একবারও না বলতেছে।
আমার জানা মতে দুইবার গেছে।
আচ্ছা ওনার কাছে একটু জানতে চাই, ভাই আপনার নাম কি?
মহিন।
আচ্ছা মহিন ভাই, ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ কয়বার বিশ্বকাপ জিতছে?
একবারও না।
একবারও না।
না।
আচ্ছা একবারও না, একবারও না,
একবারও না।
একবারও না।
একবারও না। ভাই আপনার কি মনে হয়
একবারও না।
কয়বার?
একবারও না।
আচ্ছা ভাই আপনি একটু দাঁড়ান, আপনার সাথে কথা আছে। আচ্ছা তো সমস্যা নাই, বসেন। তো সবাই বলতেছে একবারও না, কিন্তু আপনি বলছেন দুইবার।
আচ্ছা আচ্ছা বলেন। জি জি,
তো এই কার্ডটা নিব সঠিক কোনটা?
সঠিক আমার জানা মতে তো আমারটা সঠিক হওয়ার কথা।
না ভাই আসলে আপনি ক্রিকেট খেলা কি দেখেন রেগুলার?
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি।
রেগুলার?
জি জি,
তাহলে বাংলাদেশ কবে দুইবার ইন্ডিয়ার হারায় বিশ্বকাপ জিতলো আমরা কেউই জানলাম না, আপনি জানেন একলা, বুঝলাম না।
হ্যাঁ ভাই,
আপনি হয়তো কই দাঁতেন না, আমরা দেখছি যে দুটো।
দূর ভাই, আমি নাকি বলতে পারবো না। আচ্ছা যাই হোক ভাই, আসলে আপনি হয়তোবা জানেন না, আমি কি বলবো সঠিকটা?
না না না, আপনি হ্যাঁ বলেন, আপনি যদি জানেন তো বলেন।
সঠিকটা বলবো আমি? আচ্ছা আচ্ছা, ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ বিশ্বকাপ দুইবার জিতছে, শিওর?
দুইবার শিওর।
ধুর ভাই, ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ এখন পর্যন্ত কোনোদিন জিততে পারে না। ইন্ডিয়া না, কোনো দেশকে হারিয়েই মানে বাংলাদেশ এখন পর্যন্ত বিশ্বকাপ জিততে পারে নাই, ঠিক আছে? এবং সামনেও 100 বছরের মধ্যে পারে কিনা সেই সম্ভাবনাও কিন্তু নাই, বুঝছেন ভাই? যাই হোক, আপনাকে কষ্ট দিলাম, ধন্যবাদ। হ্যাঁ, কি করেন আপনি? কি করেন?
এই তো কাজ কাম করি, কৃষিকাজ।
কৃষিকাজ।